আসসালামু আলাইকুম, আমি আলনাহিয়ান হাসান। আমি এখানে আসছি ফারদিনের ফার্ম ভিজিট করার জন্য এবং ইনশাল্লাহ আজকে সারাদিন আপনাদের সাথেই থাকবো।
পবিত্র ঈদুল আজহার আনন্দময় দিন কাটিয়ে আজ আমি ও আমার বন্ধু আলনাহিয়ান হাসান আমাদের পেঁপে বাগানে যাই। ঈদের ছুটিতে পরিবারের সঙ্গে সময় কাটাতে গিয়ে অনেকদিন আমরা বাগান থেকে দূরে ছিলাম। বাগানে পৌঁছেই চোখে পড়ে এক করুণ চিত্র। ঈদের এই কয়েকদিন প্রবল বৃষ্টির কারণে বাগান জুড়ে ঘাসে ভরে গেছে। নিয়মিত স্প্রে না করায় কিছু গাছের পোকামাকড় লেগে গেছে। আমরা দুজনেই দৃশ্যটি দেখে একটু হতাশ হয়ে যাই, কিন্তু হতাশায় ডুবে না গিয়ে আমরা ঠিকই করি আজকে থেকে আবার নিয়মিত যত্ন নেওয়া শুরু করব। আমি স্প্রে মেশিন নিয়ে স্প্রে করার কাজে নেমে পড়ি, আর নাহিয়ান কাস্তে দিয়ে পেঁপে গাছগুলোর গোড়ার ঘাস পরিষ্কার করতে থাকে। বাগান জুড়ে তখন ছিল তীব্র রোদ ও গরম, শরীর ঘামে ভিজে যাচ্ছিল। তবে পরিশ্রমে কোনো ক্লান্তি ছিল না, বরং মনে হচ্ছিল আমরা এমন একটি মুহূর্তে আছি যেটা আমাদের বন্ধুত্বকে আরও দৃঢ় করবে। আমরা একে অপরকে উৎসাহ দিচ্ছিলাম, গল্প করছিলাম আর মাঝে মাঝে হেসে উঠছিলাম ছোট ছোট বিষয় নিয়ে। একসঙ্গে কাজ করার সময়টা কেটে যাচ্ছিল বেশ আনন্দের সঙ্গেই। সবচেয়ে আনন্দের বিষয় হলো, পরিচর্যার ফাঁকে আমরা লক্ষ্য করি বাগানের কিছু ছোট গাছে ইতিমধ্যে সুন্দর সবুজ ও সতেজ পেঁপে ধরেছে। পেঁপেগুলোর গঠন ও স্বাস্থ্য দেখে আমরা সত্যিই খুব আশাবাদী হয়ে উঠি। মনে হচ্ছিল এই পরিশ্রমের মিষ্টি ফল আমরা পেতে শুরু করেছি। এই ছোট ছোট গাছগুলোতে পেঁপে ধরতে দেখে আমাদের মন এক অদ্ভুত আনন্দে ভরে ওঠে। আমরা ছবি তুলি, পেঁপেগুলির গা ছুঁয়ে আমরা নিজেদের মনকে ভরিয়ে তুলি। আজকের দিনটি আমাদের জন্য শুধু একটি কৃষিকাজের দিন ছিল না, এটি ছিল পেঁপে গাছের প্রতি দায়িত্ববোধ, পেছনের ভুলগুলো শুধরিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার এক যুগান্তকার দিন। বন্ধুত্ব আর স্বপ্নের সাথে নতুন করে সম্পর্ক গড়ে তোলার দিন। আমরা বুঝতে পারি প্রকৃতি তার সৌন্দর্য ফিরিয়ে দিতে জানে যদি আমরা তাকে ভালোবাসি, সময় দেই এবং সঠিকভাবে যত্ন নিই। এই দিনের অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দিল, সফলতা একদিনে আসে না। নিয়মিত পরিশ্রম, ধৈর্য ও আন্তরিকতায় একে বাস্তব রূপ দেয়। আমাদের এই পেঁপে বাগান শুধু একটি ফলের উৎস নয়, এটি আমাদের বন্ধুত্ব, স্বপ্ন আর জীবনের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। আজ আমরা সত্যি আনন্দিত, কারণ আমরা আবার নতুন উদ্যমে আমাদের বাগানের যত্ন শুরু করেছি। ভবিষ্যতে এই বাগান শুধু ফল দেবে না, দেবে হাজারো প্রেরণা ও আনন্দের মুহূর্ত। আমি একটি বিষয়ে আপনাদের সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার 90 দিনের ফার্মিং চ্যালেঞ্জের নিয়মিত ভিডিও আপলোড না করতে পারার জন্য আমি সত্যিই দুঃখিত। অনেকে আমাকে বারবার প্রশ্ন করেছেন ভিডিও কবে আসবে, চ্যালেঞ্জের আপডেট কি, এবং এই আগ্রহ, ভালোবাসা ও প্রতীক্ষার জন্য আমি আপনাদের সবার প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ। সত্যি বলতে কিছু অনাকাঙ্ক্ষিত ব্যস্ততা ও কিছু সীমাবদ্ধতার কারণে আমি সময় মতো ভিডিও প্রকাশ করতে পারিনি, তবে আপনাদের ভালোবাসা আমাকে নতুনভাবে অনুপ্রাণিত করেছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আবার শুরু করব আমাদের 90 দিনের ফার্মিং চ্যালেঞ্জের ধারাবাহিক নতুন ভিডিও। আমি চেষ্টা করব আরও পরিকল্পিত, তথ্যবহুল ও উপভোগ্য কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের সাপোর্ট আমার সবচেয়ে বড় শক্তি। ইনশাল্লাহ আপনারা আগের মতো আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আপনাদের উৎসাহ আর ভালোবাসার জন্য অন্তরের গভীর থেকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।